আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম, কারণ আপনারা অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন। প্রায় ছয় মাস আমি ট্রুগেইন ব্যবহার করেছি, এখন বর্তমানের অবস্থা কি সেটা আমি দেখানোর জন্য আজকে হাজির হয়েছি। কারণ অনেকেই আমাকে প্রশ্ন করে এটার পরবর্তী কি অবস্থা। আমি এই ট্রুগেইনটা আসলে ছয় মাস ধরে ব্যবহার করতেছি, এই জুলাই মাসের পাঁচ তারিখ থেকে, এবং অনেকেই আমাকে অনেক প্রশ্ন করেছে এই ট্রুগেইনের সাথে আমি কি কি ট্যাবলেট খাচ্ছি এবং এই ট্রুগেইনটা আমি কিভাবে ব্যবহার করছি, ট্রুগেইনটা আমি কিভাবে লাগাচ্ছি, কোথায় কোথায় ব্যবহার করতেছি এবং এই ট্রুগেইনটা কতদিন যাচ্ছে আমার, এই ধরনের অসংখ্য প্রশ্ন আমাকে করা হচ্ছে। সেজন্য আজকে আমি লাইভে চলে আসলাম এবং আমি ভিডিওটা দেখাচ্ছি। প্রথমে শুরু করি, আসলে ট্রুগেইন আমি আসলে কোনো এই ট্রুগেইনের কোনো ইয়া কিনি নাই, আমি বা বিজ্ঞাপনও দিচ্ছি না, কারণ এ থেকে আমি উপকৃত হচ্ছি বিধায় আমি অনেককে জানাচ্ছি। কারণ মাথার চুল একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় এক প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা ছেলের জন্য। এই ট্রুগেইনটা আসলে আমি প্রথমে যেভাবে ইউজ করি, ট্রুগেইনটা ইউজ করি আমি হাতের এই আঙুলে নিয়ে এভাবে লাগাই এবং স্কাল্পে স্প্রে করে শুধু যেটুকু জায়গায় নাই ওইটুকু জায়গায় ব্যবহার করি। আমি লাস্টে আমার মাথা চুল দেখাবো কি অবস্থা, আর আগের ভিডিওটা লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা দেখবেন। এভাবে ব্যবহার করি এবং এই ট্রুগেইনের সাথে আমি কোনো ধরনের ট্যাবলেট খাই নাই। তবে প্রথম মাসে আমি ই ক্যাপ খেয়েছিলাম চারশো এমজি। আপনারা ডাক্তারের পরামর্শ করে আপনারা খেতে পারেন এটা, বা এটা ব্যবহার করতে পারেন। এটার জন্য আমার কথার উপর ভিত্তি করে আপনারা এইসব ব্যবহার করবেন না। এই ছিল কথা। আর আমার যেহেতু ছয় মাস ব্যবহার করেছি, আমি আসলে আমার আশানুরূপ মনে করছি যে আসলে চুল গজায়, এবং আমার পিছনে যে এলোপেশিয়া এরিয়াটা হয়েছিল সেটাও আমি দেখাবো। চলুন তাহলে দেখাই বর্তমানে আমার মাথার পরিস্থিতি। আগে চুল তো ছিলই না, অনেক কম ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন তালুতে চুল গজাইছে, দেখাও একটু কাছে এসে। এই জায়গায় আগে ফাঁকা ছিল, অনেকটা হয়েছে, এবং এই জায়গায় চুল অনেকটা ফাঁকা হয়ে গেছিল, এখন এখানে কিছু একটা হচ্ছে। আর পিছনে যে এলোপেশিয়া এরিয়াটা, এটার অবস্থাটা দেখুন, এখানে একদম সাদা ছিল, এখন আস্তে আস্তে গজাইতেছে। এখানে এখন ট্রুগেইন ব্যবহার করার পরে হচ্ছে কিনা অটোমেটিক্যালি হচ্ছে সেটা আসলে আমার জানা নাই। তারপর আমার মনে হচ্ছে যে এই ট্রুগেইনের কারণেই হচ্ছে। তো ভালো থাক। আমি এটা আসলে জুলাই মাসের পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত প্রায় আমার চারটা গেছে, এবং আমার এই ট্রুগেইনটা একটা আমার এক মাস যায় প্রায়। আমি আসলে টাকা স্বল্পতায় আছে এই জন্য আর কি পাঁচশো তিরিশ টাকা দিয়ে কিনি, এখন পাঁচশো পঞ্চাশ টাকা। আগে এটা ছিল প্রায় কত ছিল, আগে চারশো পঞ্চাশ টাকা ছিল, আর এখন এটা পাঁচশো পঞ্চাশ টাকা হয়ে গেছে। পাঁচশো তিরিশ টাকা দিয়ে নিই, এক মাস যায় আমার। তাই এটাই আমি ব্যবহার করি। আমি আসলে অল্প ব্যবহার করি, যাদের টাকার সমস্যা নেই তারা বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন, পুরো মাথায় দিতে পারেন। এটা দেওয়ার এক মাসের মধ্যে অনেক চুল ঝরতে থাকে, কিন্তু তারপর আবার নতুন করে নতুন চুল গজাতে থাকে। এটা আমি দেখেছি এবং আমি ফলপ্রসূ হয়েছি। আপনারা দেখে শুনে ব্যবহার করবেন, কাজ করবেন। আমার কথার উপর ভিত্তি করে কাজ করতে হবে না। আমি কোনো ডিলার নই, আমি এটা উপকৃত হয়েছি বিধায় আমি দিয়েছি। আর বর্তমানে অনেকেরই এই এলোপেশিয়া এরিয়াটা তেলাপোকা চুল নিয়ে যাচ্ছে, এরকম অনেক রোগ হচ্ছে অহরহ, এবং স্কাল্পে মাথা চুলও পড়ে যাচ্ছে। এই জন্য আর কি আমি অনেক হতাশ ছিলাম। এখন আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে এটা দেখাইছে, আমি এটা ব্যবহার করায় মনে হচ্ছে নতুন চুল গজাচ্ছে, খুব ভালো লাগলো। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ। সবাই শেয়ার করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।